Huzaifa telecom এ আপনি my user নামে একটা অপশন পাবেন। এই my user অপশনটা হচ্ছে এই যে এইটা, এই অপশনটার কাজ হচ্ছে আপনি অ্যাড ইউজারের মাধ্যমে আপনি যতগুলো অ্যাকাউন্ট খুলবেন সেই সবগুলোই আপনি দেখতে পারবেন মাই ইউজারের ভিতরে গেলে। এমনকি সেইখানে আপনি ডিটেলসে আরও কিছু তথ্য পাবেন। ওকে, তো এখন সেই জিনিসটা আপনাকে আমি প্র্যাকটিক্যালভাবে দেখাবো। তো এই জন্য এই my user অপশনটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন এইখান থেকে এখন নতুন করে একটা পেজ আসবে। এটাই হচ্ছে আপনার সেই নতুন একটা পেজ। এখন যদি একটু খেয়াল করেন দেখেন এখানে শুরুতে দেখা যাচ্ছে যে আমি সেই কোন নাম্বারে অ্যাকাউন্টটা খুলে দিচ্ছি, মানে তার এই অ্যাকাউন্টের user নেমটা কি। তো এই জিনিসটা কিন্তু আপনি দেখতে পারবেন তার user নেমটা কি, প্লাস হচ্ছে কি তাকে কোন অ্যাকাউন্টটা খুলে দেওয়া হয়েছে, অ্যাকাউন্টের ধরনটা কি, সেই অ্যাকাউন্টের ধরনটা কিন্তু এখান থেকে দেখা যাবে। প্লাস এরপরে কিন্তু আবার সেই মোবাইল নাম্বারটা হচ্ছে দেখা যাবে নিচে। ওকে, তো এরপর যে বিষয়টা আসতেছে যে তার ব্যাংক ব্যালেন্সে কত টাকা আছে, ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে এবং কি মেন ব্যালেন্সে কত টাকা আছে। তো মেন ব্যালেন্সে টাকা দিয়ে হচ্ছে আপনার ফ্লেক্সিলোড করতে হয়, আর এমবি ও মিনিটে বান্ডেল অফারগুলো বিক্রি করার জন্য আপনার ড্রাইভ ব্যালেন্সে টাকা ঢোকাইতে হয়। তো সেই জিনিসগুলো কিন্তু আপনি জাস্ট দেখতে পারবেন। আপনার ক্ষমতা এতটুকুই যে আপনি দেখতে পারবেন যে আপনি যেহেতু অন্য একজনকে আপনার মাধ্যমে আপনি অন্য আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন, তো এই সুবিধার্থে আপনি জাস্ট দেখতে পারবেন যে আপনি কতজনকে অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন, প্লাস তাদের মেন ব্যালেন্সে কত টাকা আছে, তাদের ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে, আপনি জাস্ট দেখতে পারবেন। আর এইখানে যেহেতু পাশে আপনার হচ্ছে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বার দেওয়ার কারণে কিন্তু কোনো একটা কন্ট্যাক্ট মানে কোনো একটা প্রয়োজনে কিন্তু আপনি তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং তার যদি কোনো সমস্যা হয় বা আপনার তাকে সমাধান করার জন্য কিন্তু এই মোবাইল নাম্বারটা আপনি এই জায়গা থেকে নিয়ে খুব সহজে কিন্তু আপনি তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এখানে যে নাম্বারগুলো দেওয়া থাকে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ থাকে, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবথেকে ভালো হয়। তার কারণ এই ফ্লেক্সিলোড বিজনেসের লেনদেনের ক্ষেত্রে সবসময় হোয়াটসঅ্যাপটাই বেশি ব্যবহার করা হয়, তার কারণ ওইটার মাধ্যমে খুবই সহজ হয়, ভয়েসের মাধ্যমে জানানো যায়, A to Z সব কিছু বিস্তারিতভাবে হচ্ছে বোঝানো যায়। তো এটাই হচ্ছে my user অপশনটার কাজ। তো আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি। আর এই হুজাইফা telecom এর মাধ্যমে আপনার মূলত তিনভাবে টাকা আর্ন করা যায়। আপনি যদি ওই তিনভাবে টাকা আর্ন করতে চান, এর জন্য আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজন হবে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, এই দুইটা জিনিস। পাশে দেওয়া মোবাইল নাম্বারে কি আপনি আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে দেবেন। দেন তারপরে আপনি আমাকে বলবেন যে আপনার একটা অ্যাকাউন্ট প্রয়োজন, দেন তারপরে আমি আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে দেবো। অ্যাকাউন্ট খুলে দেওয়ার পরে আমি আপনাকে তিনটা জিনিস দেবো, user নেম দেবো, পাসওয়ার্ড দেবো, পিন নাম্বার দেবো। এই তিনটা জিনিস দিয়ে আপনি অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করে আপনি ওই তিনভাবে টাকাগুলো আর্ন করবেন। তো আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর hujaifa telecom নিয়ে আমাদের টোটাল মিলে 10টা ভিডিও বানানো আছে। আপনি যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে আপনি এই অ্যাপ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন এবং এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে। আর আপনার যদি এখনও পর্যন্ত কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে একটা অ্যাকাউন্ট নিয়ে শুরু করে দিন আপনার নিজের ব্যবসা।